তো গাইস, আমি গত ভিডিওতে বাংলাদেশ টপ ওয়ানের নামে একটা অ্যালিগেশন দিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম বাংলাদেশ টপ ওয়ানের মতো এত বড় একটা ইউটিউবার আমাকে স্ট্রাইকের হুমকি দিয়েছে। দেখো ভাই, কথাগুলো আমি এমনি এমনি বলেছিলাম না, আমার কাছে বাংলাদেশ টপ ওয়ানের ইমেইল অ্যাড্রেস থেকে একটা মেইল আসছিল। সেই ইমেইলের ভিতরে স্পষ্টভাবে সবকিছুই লেখা ছিল। তো ওই মেইলের ভিতরে কি কি লেখা ছিল সেটা আমি কিন্তু এর আগের ভিডিওতে দেখিয়েছি। তো চলো তোমাদের এই ভিডিওতে আরো একবার দেখিয়ে দিই, যাতে তোমরা সম্পূর্ণ বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারো। কারণ আজকে কিন্তু আমি সকল তথ্য যাচাই বাছাই করে আজকে ভিডিও বানাতে চলে আসছি। তো চলো গাইস, এইবার তোমাদের মেলটা দেখানো যাক। গাইস, দেখতেই পারতেছো সাবজেক্টটা এখানে দিয়েছে unauthorized use of Raat Bhai content copyright violation notice. তারপর কি লিখেছে দেখো, Dear Soto Miya, this is an official notice from Raat Bhai Y T, one of the leading content creators in the Bangladesh gaming community. We have identified that content from our YouTube channel, including thumbnails, video clips and visual, has been used in your recent upload videos without permission. This constitutes a clear violation of YouTube copyright policy. Here are some examples of the content that was used. Raat Bhai Y T original thumbnail used in your video. Title Free Fire Rank Push with Top one Lobby. Multiple in-game clips taken from our videos without credit or permission. তো গাইস, এখানে বাংলাদেশ টপ ওয়ান বলতেছে আমি নাকি তার ভিডিও ক্লিপ এবং তার থাম্বনেল ব্যবহার করেছি। তো এইগুলা যদি আমি কিছুদিনের মধ্যে না সরাই তাহলে নাকি আমাকে স্ট্রাইক দিবে। তো ভাই, আমি কখনোই বাংলাদেশ টপ ওয়ানের কোনো ভিডিও ক্লিপ বা থাম্বনেল ইউজ করি নাই। তবে হ্যাঁ, আমি বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে দুই একটা ভিডিও বানিয়েছি এবং তার পার্মানেন্ট ড্রেসআপের পিএনজিটা আমার অনেকগুলো থাম্বনেলে ব্যবহার করেছি। তবে হ্যাঁ, আমি যেই কাজগুলো করেছি এই কাজগুলোর কারণে কোনো ইউটিউবার কখনো কাউকে স্ট্রাইক দিবে না। তো গাইস, এই ছিল আমার দোষ, আর এর জন্যই কিন্তু আমাকে হুমকি দেওয়া হয়েছে। তো গাইস, আশা করছি তোমরা গত ভিডিওর ভিডিও ক্লিপটা দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমাকে আসলে বাংলাদেশ টপ ওয়ান কি লিখেছিল। আর যারা এখনো বোঝো নাই তারা ভিডিওটা পাস করে একটু দেখে নিও। তো চলো গাইস, এইবার আসি এটা আসলে আমাকে বাংলাদেশ টপ ওয়ান মেইল করেছে নাকি কোনো স্ক্যামার আমাকে মেইল করেছে, আর এটা নিয়ে আমি কি ঘাটাঘাটি করলাম আর কি বা সত্য যাচাই করলাম। দেখো ভাই, আমি যখন এর আগের ভিডিওটা আপলোড করেছিলাম ওইখানে কিন্তু আমি সমস্ত কথাগুলো তুলে ধরেছিলাম। আর তোমরা যারা এর আগের ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই জানো আমি কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে কোনো রকম কোনো হেট দেইনি বা কোনো রকম কোনো গালাগালি করিনি। শুধু যে বিষয়টা নিয়ে আমি কনফিউজ ছিলাম ওইটাই কিন্তু আমি ক্লিয়ার করেছিলাম। I hope কি তোমরা সকলেই বুঝতে পারছো এটা। তো গাইস, এখন এই টপিকটা বাদ দিই, আশা করি তোমরা কি দিয়ে কি ঘটেছিল এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো। তো এখন আসি এটা আসল বাংলাদেশ টপ ওয়ান মেইল করেছিল নাকি কোনো স্ক্যামার মেইল করেছিল। তো গাইস, এর আগের ভিডিওটা আমি যখন আপলোড করি ওইখানে কিন্তু A to Z ninja gaming আমাকে কমেন্ট করে। তো এখানে নিনজা গেমিং এটাই কমেন্ট করেছিল যে ভাই এটা Bangladesh Top 1 না। তো গাইস স্ক্রিনের উপর এই যে তোমরা কমেন্টটা দেখতে পারতাছো, এটাই কিন্তু তোমাদের A to Z Ninja Gaming comment করেছিল। তো নিনজা ভাইয়ের এই কমেন্টটা দেখার পর কিন্তু আমি ডিসকর্ডে গিয়ে তার সাথে কিছুক্ষণ কথা বলি এই বিষয়টা নিয়ে। এরপর কিন্তু আমি সবকিছু খুলে বলি যে ভাই এই এই ঘটনা। তখন এ টু জেড নিনজা আমাকে বলতেছিল তুমি কি সম্পূর্ণ মেইলটা ভালোভাবে চেক করছো নাকি? তখন উত্তরে আমি বললাম হ্যাঁ ভাই আমি সবকিছু অনেক ভালোভাবেই দেখছি। এরপর কিন্তু রিফাত ভাই আমার কাছে ওই মেইল অ্যাড্রেসটা চায়। দেন আমি কিন্তু A to Z ninja gaming K mail অ্যাড্রেসটা দিয়ে দিই। এরপর A to Z Ninja Gaming Bangladesh top ওয়ানের ইউটিউবে দেওয়া ইমেল অ্যাড্রেসটার সাথে আমি যেই মেইলটা দিয়েছি ওইটার ইমেল অ্যাড্রেস একদম মিলিয়ে দেখে। এরপরে কিন্তু গাইস বের হয় আসল ঘটনা। মানে গাইস আমি এত বড় বয়রা কেমনে হলাম, মানে একটা ওয়ার্ড চোখে দেখলাম না। বিশ্বাস করবা না গাইস, দুইটা ইমেলের অ্যাড্রেস একদম সেম, জাস্ট একটা ওয়ার্ড কম বেশি। তোমাদেরকে আমি দুইটা মেইলের অ্যাড্রেস স্ক্রিনশট গুলা দেখাচ্ছি। তো গাইস এই সেই দুইটা মেইল, এই দুইটা মেইলের সবকিছুই সেম, জাস্ট একটা ওয়ার্ড কম বেশি। এখানে তোমরা দেখতে পারবা রাত বাই ওয়াইটি বিজনেসের জায়গায় একটা ওয়ার্ড ভুল আছে। তো স্ক্যামারের ওই মেইলে বিজনেস বানানে কিন্তু ই ভুল আছে, আর Bangladesh Top 1 এরটাতে দেখবা ই নাই, ওইখানে কিন্তু এস আছে। তো গাইস সবকিছু প্রায় সেম ছিল, এই কারণে কিন্তু আমার চোখে হয়তো এটা পড়ে নাই। তো যাই হোক গাইস এ টু জেড নিনজার কারণে কিন্তু আজকে আমি এই ভুলটা বুঝতে পারলাম। তো নিনজা ভাই ধন্যবাদ তোমাকে ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। আর Bangladesh Top 1 রাত ভাই তোমার কাছেও কিন্তু আমি Sorry বলতেছি। আমি জানি না আমার এই ভিডিওটা তোমার কাছে পৌঁছাবে কিনা, তো ভাই আমি না বুঝেই কিন্তু তোমাকে একটা অপবাদ দিয়েছিলাম, তো পারলে ভাই আমাকে ক্ষমা করে দিও। তো গাইস এই ছিল আজকের ভিডিও। আর গাইস আজকের এই ভিডিওতে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরাও কিন্তু আমাকে ক্ষমা করে দিও। তো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।